ট্রেন্ডিং আর ট্রেন্ডিং, এখন যা কিছু করতে হবে সব কিছু ট্রেন্ডিং, তাহলে তো আমরা হাইলাইটে থাকব। ট্রেন্ডে থাকতে গেলে আমাদের তো খুঁজতে হবে কখন কোন আপডেটটা আসছে যেটা সম্পূর্ণরূপে ট্রেন্ডিং আপডেট। আর এই ট্রেন্ডিংটাকে যদি আমি প্রেজেন্ট করতে পারি তাহলে আমার ভাগ্য খুলে যাবে, নাম যশ খ্যাতি আমি প্রমাণ করতে পারবো যে না, আমি নতুন কিছু করে সব কিছু অর্জন করেছি। এই ট্রেন্ডিং বিষয়টা অবশ্যই ভালো, এটা যেমন ভালো, এটা যেমন গ্রহণযোগ্য, ঠিক সেরকম এর একটা খারাপ দিকও আছে। আমরা ট্রেন্ডিংয়ের মাধ্যমে প্রমাণ করতে যাই বা আমরা প্রমাণ করার চেষ্টা করি যে আমি নতুন কিছু দিচ্ছি, সেটা আমার স্মার্টনেস বাড়ানোর জন্য, আমার প্রজেক্ট ট্রেন্ডিং নিয়ে এসে মার্কেটিংয়ে ধরে রাখার জন্য, যে কোনো বিষয় হতে পারে। তো ট্রেন্ডিং বিষয়টা যতটা সহজভাবে আমরা নিই, তার বিপরীতটা কিন্তু অনেকটা কঠিনও হতে পারে। ট্রেন্ডিং বিষয়টা করার আগে দুটো জিনিস খুব ভালোভাবে মাথায় রাখতে হবে। প্রথম হচ্ছে প্রশিক্ষণ, প্রশিক্ষণ, সচেতনতা এবং আত্মবিশ্বাস। এই জিনিসগুলো ট্রেন্ডিং বিষয় করার আগে আমাদের অবশ্যই একবার করে ভেবে নিতে হবে, যদি সেই ট্রেন্ডিং বিষয়টা তোমার সৃষ্টি না হয়। ট্রেন্ডিং সবসময় আমরা নিজেরা সৃষ্টি নাও করতে পারি, আমরা ট্রেন্ড কিছু চলছে সেটাকে নিজেদের সাবজেক্ট হিসেবে ব্যবহার করে প্রেজেন্ট করি, তখন সেটা হয় অন্যের কাছ থেকে নেওয়া ট্রেন্ডিং একটা বিষয়। আর নিজে থেকে যদি আমি ট্রেন্ড কিছু করতে যাই তখন সেই বিষয়টা রিস্ক অনেক কম থাকে। ট্রেন্ডিং কিছু করলে জীবনে যেমন অনেক সুনাম অর্জন করা যায়, অনেক সাফল্য অর্জন করা যায়, যদি অবশ্যই ট্রেন্ডিংয়ে সফলতা পেতে হবে। আর যদি তুমি ট্রেন্ডিংয়ে সফলতা না পাও তাহলে কিন্তু তোমার জীবনে হতে পারে চরম ক্ষতি, তুমি ডিপ্রেশনে চলে যেতে পারো, তুমি এমন একটা সিচুয়েশনে নিজেকে নিয়ে যেতে পারো যেইখানে তোমার প্রাণনাশেরও সংশয় আছে। তুমি নিজেকে মাইলস্টোনে নিয়ে যাওয়ার জন্য যে ট্রেন্ডিংয়ের রাস্তা বেছে নিয়েছো, যদি তুমি সেখানে বাই চান্স সফল না হও, যদি তুমি সেই মাইলস্টোনের জায়গায় জিরোতে চলে আসো, সেই ধাক্কা সামলে নেওয়ার যে মনের জোর, মনের শক্তি বা যে স্ট্রং মানসিকতা, সেটাকে তোমার থাকতে হবে। এবং যদি তুমি অসফল হও ট্রেন্ডে, ট্রেন্ডিংয়ে, তখন সেটাকে মেনে নেওয়ার মনোবলটাও তোমার ভীষণভাবে প্রয়োজন। ধরো তুমি একটা ট্রেন্ডিং কোনো কিছু করছো, সে যাই হোক না কেন, ধরো একটা বাজারে পোশাক উঠেছে, সেই পোশাকটা এখন ট্রেন্ডে চলছে, তো তুমিও ঝোঁকের মাথায় কী করলে, সেই পোশাকটাকে কিনে নিলে। যেহেতু সবাই নিচ্ছে, সবাই পরছে, নিশ্চয়ই খুব ভালো জিনিস, তো আমিও সেই পোশাকটা কিনে পরলাম। পরার পরে বেশ ভালো লাগছে। যখন তুমি বাইরে বেরোবে সেই পোশাকটি পরে, তখন দেখবে ওই একই রকমের পোশাক বিভিন্ন মানুষ পরে ঘুরে বেড়াচ্ছে। তখন তোমার তাদের দেখার একটা প্রবল আগ্রহ বাড়বে, দেখি তো এই জিনিসটা আমিও কিনেছি, ওরাও কিনেছে, ওদের কেমন লাগছে আর আমাকে কেমন লাগছে। যখন তুমি দেখবে যে না, এই পোশাকটা পাঁচজনকে দেখলাম পরেছে, আমিও পরেছি, পাঁচজনের থেকে আমাকে বেশি মানিয়েছে, আমাকে বেশি ভালো লাগছে, তখন তুমি দেখবে একজন মানে সাকসেসফুল হ্যাপি মানুষ হয়ে যাবে। সবার থেকে যেহেতু তোমাকে সুন্দর লাগছে, সেই জন্য সেই ট্রেন্ডিং জিনিসটা তোমার খুব পছন্দ হবে, তুমি নিজেকে সাকসেস মনে করবে এবং প্রাউড ফিল করবে, খুব গর্ব মনে হবে যে না, আমি সবার থেকে আলাদা লাগছে। আর যদি দেখো যে ওই পাঁচজন মানুষের পোশাকটা তোমার পোশাকটা এক হওয়া সত্ত্বেও ওদেরকে তোমার থেকে অনেক বেশি মানিয়েছে, অনেক বেশি সুন্দর লাগছে পোশাকটা পরে, তাদের গায়ে অনেক বেশি ম্যাচ করেছে, তখন কি হবে? তখন তোমার মনটা ভেঙে যাবে, তুমি তখন হীনমন্যতায় ভুগবে। তোমার তখন ইচ্ছে হবে এই পোশাকটা কেন কিনেছিলাম, কেন কিনেছি। তখন তুমি কি করবে, তোমার এই গায়ে পোশাকটা মনে করবে যে টেনে হেঁচড়ে ছিঁড়ে ফেলে দিই, কারণ একই জিনিস ওরাও পরেছে, আমিও পরেছি, ওদের এত সুন্দর লাগছে, আমাকে কেন এত সুন্দর লাগছে না, আমাকে কেন ভালো লাগছে না, ওদের এত ভালো লাগছে। এই কারণটা কি জানো? কারণ সবাই সব কিছু ক্যারি করতে পারে না, সবার গায়ে সব কিছু মানায় না, সবার রং আলাদা, সবার পার্সোনালিটি আলাদা, প্রত্যেকটা মানুষের দেখতেও আলাদা। তাই একই পোশাক যদি দশজন পরে, দশজনকে কিন্তু দশ রকম লাগবে। এবং তুমি যদি মনে করো দশজনের মধ্যে তুমি সেরা হবে, সেটা কখনোই না। কারণ পোশাকটা পরেছো তুমি, তার মধ্যে তোমার ব্যক্তিত্ব চাই, তোমার চেহারা চাই, তোমার রং চাই, তোমার সৌন্দর্য চাই, সব কিছু মিলেমিশেই কিন্তু সেই পোশাকটা তোমার গায়ে মানাবে, আরও সুন্দর লাগবে। এই যে পোশাকটা পরে তুমি আনহ্যাপি হয়েছো, নিজেকে অসফল মনে করছো, এইটা একসময় তুমি নিজেকে ছোট মনে করবে, ডিপ্রেশনে চলে যাবে, মানসিক যন্ত্রণায় ভুগবে যে কেন হচ্ছে না। তখন তুমি ভুলে যাবে এই পার্থক্যটা যে এক একটা মানুষের গায়ে এই পোশাকটা এক এক রকম লাগবে। তখন তুমি এটাই ভাববে যে সবাই পরছে, সবারকে ভালো লাগছে, আমাকে ভালো লাগছে না কেন, হয়? এই যে ভালো লাগছে না, এটাই কিন্তু তুমি চিন্তা করতে করতে একসময় দেখা যাবে যে মানসিক রোগী হয়ে গেছো। তারপরে ধরো ট্রেন্ডিং একটা কিছু চলছে, সেইখানে তুমি একটা কিছু বক্তব্য বললে বা কোনো একটা কিছু প্রেজেন্ট করলে, যে কোনো বিষয়, সেইখানে তোমারটা ভীষণ ভালো হলো, সবারটা খারাপ হলো, তাহলে ঠিক আছে, তাহলে আমি সাকসেসফুল, ট্রেন্ডিং যেটা করেছি আমি সাকসেস হয়েছি। আর যদি দেখো যে তোমারটা তাদের থেকে কমা হয়েছে, তারা অনেক বেশি বেশি লাইক পেয়েছে, ভিউজ পেয়েছে, তারা অনেক প্রশংসা পেয়েছে, কিন্তু একই জিনিস আমি করেছি, আমারটা সেভাবে হয়নি কেন? ওই যে প্রেজেন্টেশন, বিষয়টা একই, বিষয়বস্তু সমস্ত কিছু এক, কিন্তু আলাদা আলাদা মানুষ আলাদা আলাদাভাবে প্রেজেন্ট করছে। এই প্রেজেন্ট করার ফলে এক একটা মানুষের এক এক রকম অভিব্যক্তি সেখানে বেরিয়ে আসছে। তার তার অভিব্যক্তি, তার তার ন্যাচারালিটি, তার তার গলার টোন, সমস্ত কিছু, এই সব মিলেমিশেই কিন্তু সেই প্যাকেজটা। শুধুমাত্র একটা কিছু আমি ট্রেন্ডিং বলে দিলাম, সেই বিষয়টা এক আছে বলে সেটা তো কখনো সাকসেস হতে পারে না। সেই তার ধরনটা দেখতে হবে, তার প্রেজেন্টেশনটা দেখতে হবে, কীভাবে এটাকে উপস্থাপনা করলে সেটা সত্যিকারে সর্বাঙ্গীন সুন্দর হবে। তো সেইখানে যদি তোমার খামতি থাকে তাহলে তুমি পিছিয়ে যাবে। তখনই যখনই তুমি পিছিয়ে যাবে তখনই তুমি মানসিকভাবেও পিছিয়ে যাবে, তুমি মানসিক যন্ত্রণা উপভোগ করবে, তুমি অসুস্থ হয়ে যাবে, ডিপ্রেশনে চলে যাবে। এমনও হতে পারে যে তুমি এই আঘাত বা এই হেরে যাওয়া কিছুতে মেনে নেবে না, পারছো না তুমি মেনে নিতে। এই যে হেরে যাওয়ার যে আগেই বললাম যে হেরে যে যাবে তুমি, হেরে যেতে পারো, সেই সাহস বা সেই মনোবল, সেই শক্তিটা নিয়ে কিন্তু একটা ট্রেন্ডিং কিছু করতে হয় বা পড়তে হয় যে আমি এর থেকে সফলতা অর্জন নাও করতে পারি। তা তুমি যদি সবসময় মনে করো ট্রেন্ডিং কিছু করছি মানেই আমি জিতে যাব, ট্রেন্ডিং কিছু করছি মানে আমি আগে যাব, সামনে যাব, সবার প্রশংসা পাবো বা সবার থেকে সুন্দর লাগবে, এইটা ভেবে কখনো ট্রেন্ডিং কিছু করতে নেই। যদি তুমি ট্রেন্ডিং কিছু করতে যাও, তোমার জিতটা যেমন ভেবে তুমি ট্রেন্ডিং করার কথা ভেবেছো, ঠিক সেরকমই এর পেছনে যে একটা হারও আছে, অপোজিট কারণ হার, সেটাকেও তোমাকে মেনে নিয়ে ট্রেন্ডিং কিছু করতে হবে।
তাই ট্রেন্ডিং করতে গেলে যেমন একটা মানুষের অনেক কিছু ভালো হতে পারে, ঠিক সেরকমই একটা মানুষের অনেকটা খারাপও হতে পারে। তাই নেগেটিভ আর পজিটিভ এই দুটো জিনিস ভেবেই কিন্তু ট্রেন্ডিং কিছু করা উচিত। এবং তুমি যদি নিজের থেকে একটা ট্রেন্ডিং কিছু তৈরি করো, সেখানে কোনো দোষ ত্রুটি ভুল কিচ্ছু থাকবে না, কিছুই কিন্তু থাকবে না। তুমি ভালো করলে ভালো, খারাপ করলে খারাপ, কারণ সেখানে সম্পূর্ণ এটা তোমার চেষ্টা, তোমার সৃষ্টি। তুমি যখন অন্যের সৃষ্টি ব্যবহার করবে, অন্যের কিছু ব্যবহার করবে, তখন সেটার মধ্যে কিন্তু তোমার নিজস্বতা যেটা আছে সেটাকে অনেক সময় পরিবর্তন করতে হয়। অন্যের জিনিস নিয়ে তার মতন করতে গেলে তোমাকে অনেকটা প্রশিক্ষণ নিতে হয়, অনেক চিন্তাভাবনা, অনেক পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে সেই জিনিসটাকে একটা সাকসেসের জায়গায় নিয়ে যেতে হয়। তাহলে জয় অবশ্যই হয়, জেতা যায়। আর যদি তুমি এটা মনে করে ট্রেন্ডিং কিছু করো যে হার জিত দুটোই আছে, তাহলে দেখবে তোমার কোনো রকম কষ্ট হবে না, তুমি দুঃখ পাবে না। তুমি যেটাই করো না কেন, যেভাবেই তুমি হারো বা জেতো, মনে শান্তি তোমার থাকবে।